অনেক আগে সাংবাদিক ইলিয়াস আমাদের একটা ভিডিও উপহার দিয়েছিলেন যে আসলে সনাতন ধর্মের মানুষগুলো লাভ জেহাদ নামক একটা যুদ্ধে নেমেছে, যেখানে প্রধান উদ্দেশ্য হচ্ছে মুসলমান নারীদের টার্গেট করা এবং সেই নারীদের টার্গেট করে তাদের মানে এমন একটা তাদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা। তাদের মূল গোপন উদ্দেশ্যটা হচ্ছে তাদের লজ্জাস্থানে অন্তত বীজ্রপাতটা করবে, তারপর তাকে ছেড়ে দিবে। আর যদি পারো দুইটা তিনটা সন্তান জন্ম দিয়ে তাকে ছেড়ে দিবে। যদি তুমি একটা সন্তান অন্তত জন্ম দিয়ে তাকে ছেড়ে দিতে পারো, তাহলে কি হবে? তাদের উদ্দেশ্যটা কি দেখেন, এই মহিলাকে জীবনে আর কোনো মুসলমান বিয়ে করবে না, ফলে সে আবার বাধ্য হবে আমাদেরই একজনকে বিয়ে করতে। এভাবেই আমরা মুসলমানের পেটে সনাতন ধর্মের ভাই বোনদের জন্ম দিতে পারবো এবং তাদের জন্ম দেওয়ার মাধ্যমে আমরা আমাদের যে গোপন এজেন্ডা নিয়ে নেমেছি, মূল কথা হচ্ছে মুসলমান সমূলে নষ্ট করা, ধ্বংস করা, আমরা সেটা সফল হতে পারবো। ঠিক তেমনি আরও একটা ঘটনা আমি এটিএন বাংলার প্রতিবেদনে দেখলাম, যেটা বর্তমানে আলোচনার তুঙ্গে। সেখানে দেখলাম যে এক নারীকে আসলে এক সনাতন ধর্মের এক লোক তার বাড়িতে ভাড়াটিয়া হিসাবে প্রথমে গিয়েছিল। 6 মাস পরে, কতটা নির্লজ্জ এই জাতি, 6 মাস পরে ওই মেয়েটার সাথে আসলে তার সম্পর্ক স্থাপিত হয় এবং সেই সম্পর্কের জের ধরে এক পর্যায়ে তার সাথে শয্যাশয়ী থাকে, 1 মাস থেকে 1.5 মাস লাগাতারে তার সাথে আসলে সহবাস করে। তারপরে কি করেছে, তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন সে বলতিছে তার সাথে তার কোনো সম্পর্ক নাই, সে তাকে ওইভাবে চিনেও না, ইভেন সে তার কাছে পরিচয় লুকিয়েছে। আমি এই ভিডিওটা নিয়ে আসলে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিওটা নিয়ে আমি কথা বলেছিলাম, আমার সে ভিডিও আমার পেজে আছে। তো আমি আসলে বলেছিলাম যে মুসলিম উম্মাকে সতর্ক হতে হবে। ওরা সবচাইতে গুরুত্বপূর্ণ যে পয়েন্টে আঘাত করে সেটা হচ্ছে আপনার যে ভাই আমার আসলে হিন্দু ধর্ম ভালো লাগে না, আমি মুসলমান হতে চাই। এবং একটা নারী, বিশেষ করে নারীদের এই ছলছাতুরিতে বেশি ফেলতে পারে, কারণ নারীরা আবেগী নারী। আবার সনাতন ধর্মের ওরা তো আবার শেপ টেপ করে খুব সুন্দরভাবে থাকে, ওদের দেখতেও একটু পরিপাটি মনে হয়, হ্যাঁ অনেকটা, হ্যাঁ বলতে পারেন বয়সের কালে যৌবনে ওরা তো খুব সুন্দর থাকে, কিন্তু বার্ধক্যজনিত বয়সে আসলে আসলে খুবই বিশ্রী চেহারার রূপ ধারণ করে। তো যাই হোক, আসলে ওদের মূল উদ্দেশ্য মুসলমান মেয়েদের সাথে সঙ্গম করা এবং তাদের পেটে ওই সনাতন ধর্মের মানুষ জন্ম দেওয়া, যাতে মুসলিম নিধন ওরা করতে পারে। আর সেই একে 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 বাংলার অসংখ্য মুসলমান মা বোনেরা আসলে ওদের দ্বারা ধর্ষিত হচ্ছে। কোথায় কোথায় গেল আইন কানুন, কোথায় গেল এই সমাজ ব্যবস্থা? আমি যদি বলি যে কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে মাওলানা মামুনুল হক, তিনি একজন বিধবা নারী, যাকে আসলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী যদি বলেন যে একজন কি বলে সমবয়সী প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট যারা, তারা আসলে যদি নিজের ইচ্ছায় চায় তারা যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারবে, তাতে কোনো বাধা নাই। তো সেই বাধাটা আসলে ভুল হয়ে গিয়েছিল যে তিনি মাওলানা মামুনুল হক, বিশেষ করে তিনি আলেম এবং সেকুলার গোষ্ঠীর আসলে বাম্বু দেওয়ার জন্য, সেকুলার গোষ্ঠীর বাম্বু দেওয়ার জন্য তিনি পারফেক্ট ছিলেন। তারে আল্লাহ গলায় হুঙ্কার দিয়েছেন। তিনি মুসলমানদের পরিচয় বহন করার চেষ্টা করেন। তিনি আসলে আমলে কেমন তা তো জানি না, আমরা বাহ্যিক দিক থেকে দেখি তার ভিতরে ইমানি চেতনা অনেক বেশি এবং জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য আসলে তিনি প্রাণপণে কাজ করে যান। তিনি যখন একটা নারীর সাথে আসলে তাকে একটা চক্র সিস্টেমে একটা হোটেলে ঢুকাইয়া, একটা হোটেলে ঢুকায় নাই, দুঃখিত আমি, যে একটা হোটেলের ভিতরে তিনি আসলে তাদের কিন্তু উলঙ্গ অবস্থায় পাওয়া যায় না, তারা হয়তো মত বিনিময় করতেছিলেন, সে মতো পর্যায়ে ওই হোটেলের মানুষই সম্পৃক্ত হয়ে তাকে আসলে ধরিয়ে দেয়। এবং ইসলামিক এই যে আত্মসম্মান, ইসলামিক ইমেজ মারাত্মকভাবে তারা ক্ষুণ্ণ করার জন্য এই যে আমাদের হলুদ সাংবাদিক, হলুদ মিডিয়ারা আসলে তারা উঠে পড়ে লাগে। এবং একটা পর্যায়ে দেখি যে মাওলানা মামুনুল হককে তার সেই স্ত্রী যা ঝর্ণা, যার সন্তানরা পর্যন্ত সাক্ষী দিয়েছে যে মাওলানা মামুনুল হক আমার মাকে বিবাহ করেছে, সেই মহিলাকে দিয়েই আসলে তাকে ধর্ষণের মামলা দিয়েছেন। এবং একটা পর্যায়ে দীর্ঘদিন প্রায় 3 বছর কারাদণ্ডের পরে তিনি বেরিয়ে আসেন। আমরা এই আইন দেখে আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা জানাই। হ্যাঁ, যদি অন্যায়ভাবে কেউ করে, সে যেই হোক না কেন, তাকে আইনের আওতায় আনা আবশ্যকীয় এবং এটা আইনের রক্ষক যারা আছেন তাদের কর্তব্য। কিন্তু দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয় যে এই যে অন্যায় অপকর্মগুলো বাংলাদেশে ঘটতেছে বা তাদের এই যে লাভ জেহাদ নামক যে কয়েকটা গ্রুপ বাংলাদেশে আছে, সেই গ্রুপগুলো আসলে কেন সেই গ্রুপগুলো আসলে বন্ধ করা হয় না, কেন এর উপরে তল্লাশি চালানো হয় না? আমি খতিয়ে খতিয়ে দেখেছি যে ওই যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ভিডিওটায় যে সেখানে বলা হয়েছে যে বিশেষ করে গার্মেন্টস এলাকায় ওরা বেশি তাণ্ডব চালায়। এখানে অনেক বিশ্রী ভাষায় লেখা আছে, ওই মেসেজগুলো আসলে সাংবাদিক ইলিয়াস ভাই শেয়ার করেছেন, সেই সাথে আমি আমার টাইমলাইনেও শেয়ার করেছি। আসলে সেই অনুযায়ী আসলে কেন ব্যবস্থা নেওয়া হয় না, কেন বাংলাদেশের হলুদ মিডিয়ারা এই বিষয়ে কথা বলে না? তাহলে কি সহজ অর্থে বলতে গেলে বাংলাদেশ কি আসলে বাংলাদেশের অধীনে চলে না? বাংলাদেশ কি আসলে ভারতীয় দাদাদের অধীনে চলে? যাই হোক ভাই, আমি অন্তত সচেতন করব সনাতন ধর্মের যে ভাই বোনেরা আছে তাদের দৃষ্টি গোচর করতে চাই, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে দয়া করে মায়া করে ভাইজান এগুলো কইরেন না, এগুলো কোনো ধর্মের পক্ষেই এগুলো বৈধ নয়, কোনো ধর্মই এর আপনার কি বলে অনুমতি দেয় না। আপনি আপনার ধর্মে ভালো মতন জানেন, এগুলোর আসলে অনুমতি নাই। তাই সময় থাকতে ফিরে আসুন, পরিবর্তন হন আল্লাহর জন্য, আপনি আপনার ধর্মের জন্য ভালো কাজ করুন। আর মুসলিম ভাই বোনদের আমি দৃষ্টি আকর্ষণ করব, চাইলেই কোনো সনাতন ধর্মের মানুষের কাছে ঘেঁষবেন না, হতে পারে সে গোপন চক্রের একজন সদস্য। সবাই ভালো থাকবেন।